নমস্কার, আমি নিমাই প্রধান, ডেবরা, পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আমি কানের একটি বড় সমস্যা, কানে ভার্টিগো বলে ডাক্তারবাবুরা, এলোপ্যাথি ডাক্তারবাবু বলেছিলেন যে এটি কানের সাউন্ড হয়, চিঁ করে সাউন্ড হয় এবং মাথা ঘুরিয়ে পড়ে যায়। কোমরে বেল্ট পরে ঘুরতাম, L4 L5-এর গ্যাপিং, যন্ত্রণা, রাত্রেবেলাও যন্ত্রণা, দিনের বেলাও যন্ত্রণা। পাইলসের রোগ নিয়েও ঘুরছি 2009 সাল থেকে। বর্তমান Feonnaa Herbal, doctor Samir Kumar ধারা, ল্যামিনা রিসার্চের Vitamix, colon detox, Tulsi drop, Feona 64, liver care, এই পাঁচটি সুপার ফুড ব্যবহার করে আমি খুবই উপকৃত পেয়েছি। কানে আমার যন্ত্রণা নেই, কোনো সাউন্ডের যে সাউন্ড কম শুনতাম, কিছুটা মনে হচ্ছে উপকার পেয়েছি। 2 মাস ধরে আমি ব্যবহার করছি। এই প্রোডাক্টগুলি ব্যবহার করে বর্তমান আমি খুবই উপকার পেয়েছি। মাথা ঘুরোচ্ছে না, আর কোমরে বেল্ট আমি খুলে ফেলে দিয়েছি। বর্তমান আমি খুবই সুস্থ। ডক্টর সমীর কুমার ধাড়াকে আমার অশেষ ধন্যবাদ। নমস্কার।